৮ বছরেই পরিবারের দায়িত্ব কাঁধে নিয়ে চায়ের দোকান চালাচ্ছে, সামলাচ্ছে নিজের লেখাপড়া। তারপরও কোনো ক্লান্তি নেই, অভিযোগ নেই শিশুটির। লেখাপড়া শেষে একটি চাকুরির স্বপ্ন তার। ঢাকার প্রান্তে থাকলেও এখন পর্যন্ত কম্পিউটারই দেখেনি সে। পূর্বাচলে প্রায় নিঃস্ব এক সময়ের সম্পন্ন কৃষকের সন্তান তাসলিমার গল্প শুনুন শওকত মিলটনের কাছে। ছবি তুলেছেন আরিফ জামান।
গ্রামের নাম ভোলানাথপুর। অবশ্য এ নামটি এখন ঢাকা পড়ে গেছে নতুন ঢাকার পূর্বাচল শহরে। এখানকার মানুষই এখন পূর্বাচলের অনাহুত বাসিন্দা। এমনই এক নিজ ভূমে পরবাসী পরিবারের সন্তান তাসলিমা। খুব নিপুণ হাতে চা বানায়। পূর্বাচলকে যুক্ত করে ছুটে চলা ইস্টার্ন বাইপাস সড়কের ভোলানাথপুর সেতুর সাথেই তাসলিমাদের চায়ের টংঘর। এই সড়কের নির্মাণ শ্রমিক পথিকরাই তার ক্রেতা। নতুন ঢাকার জন্য রাজউক তাদের জমি নিয়ে গেলে এখন চায়ের টংটাই সম্বল। দিনের একটা বড় সময় এই দোকান সামলায় সে।
বাবা যে ঘাস কাটতে যায় বা ব্যস্ত থাকে তখন আমি দোকানে বসি।
তবে তাসলিমা শুধু দোকান চালায় না, সে ইউসুফগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রী, তৃতীয় শ্রেণীতে পড়ে। তার পোশাকি নাম তাসলিমা আক্তার। স্কুলে তাকে চেনা যায় না। মনোযোগী ছাত্রী, পড়ালেখায় যথেষ্ট সুনাম তার। এমনকি নিয়মিত ক্লাসে হাজিরা থাকে তার। স্কুলের প্রধান শিক্ষক জানান, এ স্কুলে বেশিরভাগ ছাত্রছাত্রী অভাবী পরিবারের সন্তান।
বেশিরভাগ ছেলে মেয়ে প্রান্তিক গরিব চাষি, কিছু দিনমজুর বা অন্যান্য ছোটোখাটো পেশা যারা করে এরা পড়াশোনা করে। এর মধ্যে কিছু ছেলে মেয়ে আছে যারা বাপ মার ব্যবসা বা ক্ষুদ্র ব্যবসা বা সাংসারিক কাজে একটু সহযোগিতা করে।
তাসলিমার গল্প এখানেই শেষ হতে পারত, তবে এ যুগের সামাজিক মাধ্যম ফেসবুকে তার গল্প ছড়িয়ে পড়ে। তাসলিমার উদ্যম আর একাগ্রতা তাই নতুন গল্পের সূচনা করে। এক দশক আগেও তাসলিমাদের অবস্থা এত খারাপ ছিল না। ১২ বিঘা জমি ছিল তাসলিমার বাবা সিরাজউদ্দিনের। খেয়ে পরে ভালোই ছিলেন। ৪ মেয়ের বিয়ে দিয়েছেন। একমাত্র ছেলে থাকে মালয়েশিয়ায়। এখন ছোট মেয়েকে নিয়ে সংসার।
সেই সময় খেতি খোলা করছি, ধান হয়েছে বছরকার ধান বিক্রি করছি, আবার বছর ভাত খাইছি, আবার শাক সবজি করছি, এ সময় কষ্ট হয় নাই। অনেক তো কষ্ট হয় এক হাত হইরা।
তাসলিমার গ্রাম রাজধানীর নিয়নবাতি থেকে খুব দূরে না। তারপরও এই উদ্যমী শিশুটি কখনো দেখেনি কম্পিউটার। আপাত দৃষ্টিতে বিজ্ঞানের সহজলভ্য প্রযুক্তিগুলো তার থেকে অনেক দূরে।
পড়ালেখা করে ভবিষ্যতে চাকরি করতে চাই।
শওকত মিল্টন, ATN Bangla, Dhaka.